সময়কে এখন যদি সোনা বানাতে না পারো, সে তোমাকে একদিন জং ধরা লোহার মতো তোমার জীবনটাকেও তোমার কাছে বানিয়ে দেবে। তোমার জীবন কখনো পরিবর্তন হবে না যদি সময়কে তুমি তোমার জীবনে নষ্ট করে থাকো। যারা আবার তাদের জীবনে কষ্ট এড়িয়ে চলে, তারা তাদের জীবনের কাছে শুধুমাত্র আফসোসটাই থাকে। অলসতার ছায়াতলে বসে থাকা মানুষগুলো তারা তাদের জীবনে কখনো আশার আলো দেখতে পায় না। তোমার জীবনে ঘাম ঝরিয়ে সময়কে এখন কাজে লাগাও। সময়কে এখন যদি কঠিনভাবে ব্যবহার করো, ভবিষ্যৎ তোমাকে একদিন সালাম জানাবে। তোমার লড়াইটা বন্ধ করলে তুমি সবার কাছে হেরে যাবে, কিন্তু সময়কে কাজে লাগালে তুমি একদিন তোমার কাছে জিতে যাবে। এখন কিংবা এই মুহূর্তে যারা তোমাকে তেমন কোনো পাত্তা দেয় না, একটা সময় তারাই আবার তোমার কাছে প্রশংসা করবে। শুধুমাত্র তোমার ভাগ্যটাকে বিশ্বাস করলে চলবে না ভাই, তোমাকে তোমার সময়ের সাথে সঠিকভাবে কাজটা করতে হবে। তোমার জন্য এই মুহূর্তে যদি তোমার জন্য কষ্ট করো, দেখবে কোনো একটা সময় তুমি যেখানে যাবে সবাই তোমাকে চিনবে। তবে সেটা তোমার কারণে, যার কারণটা হলো সময় তোমাকে পরিবর্তন করেছে। এখন যদি সময় নষ্ট করো, ভবিষ্যৎ তোমাকে নষ্ট করবে। তোমার স্বপ্ন যদি বড় হয়, তাহলে তোমার জীবনের মূল্যবান সময়টাকেও বড় করে ব্যবহার করো। তবে একটা কথা মনে রাখো, যারা সময়কে তাদের জীবনে জয় করতে পারে তারাই হলো তাদের জীবনে আসল এক যোদ্ধা, তারাই হলো সফল কাম মানুষ। কারণ সময়কে তারা তাদের জীবনে জয় করতে জানে। কেউ যদি সামনে এসে বলে তোমার জীবনে কিছুই করতে পারবে না তুমি এখন, তাহলে শুধুমাত্র একটা কথা মনে রাখো, এই সময় একদিন তাদের মুখ বন্ধ করবে। এখন যদি তোমার কাছে হঠাৎ করে থেমে যাও, তাহলে তুমি তোমার জীবনের কাছে হেরে যাবে। তাই তোমাকে বলছি, তোমার লড়াইটা চালিয়ে যাও। সেই ক্ষেত্রে তোমার কাছে তোমার জীবনে যত কষ্টই হোক না কেন, যদি দুনিয়ার কথা চিন্তা করো কিংবা সমাজ তোমাকে কি বলবে, তাহলে তুমি তোমার জীবনে কিছুই করতে পারবে না। সময় তোমার জীবনের কাছে সে তোমার সাথেই আছে, শুধুমাত্র তুমি যদি সেটাকে কাজে লাগাতে পারো। তুমি এখন যদি তোমার কাছে অলস হয়ে বসে থাকো, তাহলে ভবিষ্যৎ তোমার কান্না আটকাতে পারবে না। তোমার সফলতা শুধুমাত্র সেটা তো সময়ের অপেক্ষা, কিন্তু কাজ না করলে তোমার কাছে সময়টা তো আসবে না। তোমাকে কেউ যদি পেছন থেকে টেনে ধরে, তুমি তাহলে এবার তার সামনে ঝাঁপিয়ে পড়ো। সময় আমাদের জীবন থেকে একবার সেটা হারিয়ে গেলে কারো বাপের ক্ষমতা নাই তাকে ফেরত আনতে পারে। তুমি একদিনে হয়তো বা সব কিছু পারবে না, তবে প্রত্যেকটা দিন অল্প কিছু করলে সব পারবে। তোমার হাতে কোনো সময় নাই, এটাই তো তুমি বলো। তাহলে মনে রাখো, সময় একদিন ঠিক করবে তুমি তোমার জীবনের কাছে রাজা হবে নাকি ভিখারি। যারা তাদের জীবনে ঘুমিয়ে পড়ে তারা শুধুই স্বপ্ন দেখে, কিন্তু যারা জেগে থাকে তারা তাদের স্বপ্নকে গড়ে। কেউ তোমার স্বপ্নকে মন থেকে বিশ্বাস না করলে তাদের ভুল প্রমাণ করাই তোমার জীবনের মূল লক্ষ্যটা। যারা তোমাকে নিয়ে হাসে তাদের মুখ বন্ধ করতে শুধুমাত্র সময় লাগবে, তার জন্য কোনো আগুন লাগবে না। তোমার গায়ের রক্ত গরম রাখো, যার কারণটা হলো ঠান্ডা মন নিয়ে কেউ কখনো ইতিহাস লিখতে পারে না। এখন যদি তুমি তোমার ব্যথাকে সহ্য করতে পারো, আগামীকাল তোমার জীবন সেই ব্যথাকে জয় করবে। তোমার চোখে জল আসলে তবে ভালো করে মনে রাখো, তোমার চোখে আগুন থাকলে জীবনের পথ তবেই পরিবর্তন হয়। যে মানুষটা তার জীবনে তার জীবনের সাথে লড়ে যায়, তার ভাগ্য একদিন ঠিক মাথা উঁচু করে দাঁড়ায়। যে মানুষ তার জীবনের কাছে সময়ের কদর করে না, সে তার জীবনের কাছে সারা জীবন দাস হয়ে বেঁচে থাকে। তুমি কি তাহলে চাও এমন একটা জীবন, নাকি অন্য কিছু?